আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আমরা একটু সমস্যায় আছি। আমার হাজব্যান্ডের যেহেতু ডেঙ্গু নেগেটিভ ধরা পড়ছে, পজিটিভ, সরি পজিটিভ ধরা পড়ছে, তাই আমরা হসপিটাল থেকে যে মাত্র আসলাম আবার এখন। এখন এসে যে এটা আগের রিপোর্ট, এটা আগের রিপোর্ট, এটা কালকের রিপোর্ট, এটা যেদিন করাইছি ওদিনকার রিপোর্ট। আজকে আবার গেলাম, আজকে আবার দেখা আসলাম। সবাই আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন, তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়। সমস্যায় আছি আমরা, একটু টেনশনে আছি। ডেঙ্গু, সবাই ডেঙ্গু হলে সবাই আতঙ্কে থাকে। তারপরে যে আনার লেগছে, আনার ডাব তো খাওয়ার, ডাব তো চলতেছে খাবার, ডাব তো মানে ঘরে থাকতে ঘরে আনা হইতেছে ডাব। তারপরে আনার, তারপরে মালটা, তারপরে কমলা, এগুলা তো চলতেই আছে। আজকে 6 দিন, 5-6 দিন হয়ে গেছে। এখন একটা আনার ছেড়ে দিব। এখন একটু স্যালাইন বানিয়ে দিছি, স্যালাইন খাইতেছে। মানে আমিও, আমার শরীর দুর্বল হয়ে গেছে। রুগীর পেছনে যে থাকে সে অবশ্যই দুর্বল হওয়ার কথাই। ঘরে রান্না বাড়া ঠিক মতো খাওয়া দাওয়া হইতেছে না, কি রান্না করি কি খাই জানি না, নিজেও জানি না। এখন বলতেছে, রুগী বলতেছে যে আমাকে গরুর গোস্ত রান্না করে দাও। দেখি গরুর গোস্ত ভিজাইছি। এখন আগে আনারটা ছিলে দিব। আবার নিয়ে দাও, এই যে আনারটা ছিলে দিলাম। নাও বাবার নিয়ে দাও, যাও দিয়ে এসো, দিয়ে এসো, আগে দিয়ে এসো। তারপরে এই যে দেখেন, এই যে গরুর গোস্ত ভিজাই দিছি। এখানে রুগী খাইতে চাইছে, তার নাকি মন চাইছে গরুর গোস্ত খাইতে, ভিজাই দিছি। আর ডাল বসাই দিছি। আর ভাত তো আগেই রান্না করে রেখে গেছি, যাওয়ার টাইমে আর ভাত রান্না করে রেখে গেছিলাম আলু সিদ্ধ দিয়া, ওই যে ভাতের ভিতরে আলু সিদ্ধ দিয়ে রেখে গেছিলাম। ডাল, এই যে ডালটা বসাই দিলাম। এখন মেয়েকে গোসল করাবো, আমি গোসল করে ফেলাই, রান্না হইতে দেরি হবে, যেহেতু 1টা বাজে আসছে। ডাল হইতে হইতে গোসল করায় ফেলাই মায়ারে। এই যে ডালটা এখন তেলে দিয়ে দেবো।
ডালটা হয়ে গেছে, এখন আলুটা ভর্তা করে নেব। শুকনো মরিচের ফোড়ন দিলে ডালটা অনেক ঘ্রাণ আসে, খাইতে ভালো লাগে, টেস্ট হয়। গোস্তটা এখনও ভিজে নাই, গোস্তটা ভিজে এখনো বরফ ছাড়ে নাই। বরফ ছাড়লে তারপরে বসাই দিব, কারণ এখন খাওয়া যাবে না, যেহেতু আজান দিয়ে দিছে। এখন ডাল আর আলু ভর্তা দিয়ে খাবার দিব, তারপরে আস্তে আস্তে বিকেলে বসে আর যদি রাত্রেবেলা খাওয়ান দেবে। এই জন্য এখনও বরফ গলে নেই, বরফটা গললে বসাই দিলে হয়ে যাবে। তাই আমি এখন আলু সেদ্ধ করে নিয়েছি ভাতের ভিতরেই, এটা ভর্তা বানিয়ে ভাত দিব। এই যে গোস্তে যত মশলা সব দিয়ে দিছি, দারচিনি, এলাচ, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আদা রসুন পেস্ট, লবণ সব দিয়ে দিছি। এখন তেলটা দিয়ে দেবো, হাতে মাখাইয়া রান্না করব। অনেক চর্বি, একটু তেল কম দিব আমি। এখন হাতে মাখাই নেব। এই দেখেন একটা নলি, মনে হয় যে আধা কেজির বেশি হবে। জলফের আচারের তেল দে, আলু ভর্তা বানাইবো। জলফের আচার তেল র্যাকের ভিতরে। এই যে ভালোভাবে মাখাই নিয়েছি, এখন রেখে দিব আমি। এখন তো আর রান্না করব না, আমি রান্না করব বিকালে, তাই আমি এখন মাখায় রেখে দিলাম, কারণ এখন আর রান্না করা সম্ভব না, টাইম নেই রান্নার, এই জন্য মাখিয়ে রেখে দিলাম। গোস্তটা ভিজে নাই আগে, যদি আগে ভিজতো তাহলে এতক্ষণ রান্না হয়ে যেত গা। মাখায় রেখে দিলাম এখন।